আজ বাংলার ঘরে ঘরে জামাই ষষ্ঠী পালন হচ্ছে। জামাই ষষ্ঠীতে একটা তারা মায়ের পুজোর গল্প বলবো, তারা মায়ের বার্ষিক পুজোর গল্প বলবো। তার জন্য আজকে আমরা চলে এসেছি হচ্ছে ভান্ডারদহ মুখার্জি পাড়া তারামা সেবা ট্রাস্ট মন্দিরে। এই মন্দিরের বার্ষিক উৎসব আজ, হ্যাঁ জামাই ষষ্ঠী, অর্থাৎ ষষ্ঠীর দিনে তারা মায়ের বার্ষিক উৎসব হচ্ছে এখানে। নবনির্মিত মন্দির হিসেবে তার বার্ষিক উৎসব, কিন্তু এই মন্দিরে নাকি প্রাচীনকালে মানে অনেক দিন আগে থেকে এই মন্দির তৈরি হয়েছে। সেখানে যাব আজকে সকাল থেকে কখন মায়ের পূজা আরাধনা শুরু হয়েছে জানবো এবং হ্যাঁ শুনবো যে আর কি কি অনুষ্ঠান থাকছে বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে, হ্যাঁ অন্নকূট অন্নকূট থাকছে কিনা বা আর কি কি সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, দেখবো, দেখাবো, জানবো। কারণ বহু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা ছুটে আসছে আজকে এই মায়ের মন্দিরে মাকে পুজো দেখতে। তাহলে চলুন আর দেরি নয়, এখন মায়ের পুকুরে আছি, এখন যাব মায়ের মন্দিরে। ওখান থেকেই কমিটির যারা মন্দির পরিচালন কমিটি আছে তাদের মুখ থেকেই শুনে নেবো বাকি কথা। চলুন। শুরুতে ঢুকতে ঢুকতে বলছিলাম যেটা হচ্ছে ভান্ডারদহ মুখার্জিপাড়া তারামা মন্দির সেবা ট্রাস্টের যে বাৎসরিক উৎসব জামাই ষষ্ঠীর দিনে, হ্যাঁ জামাই ষষ্ঠীতে তারা মায়ের পুজো, সেটা কোথায় হচ্ছে সেটাও জানালাম। কিন্তু কিভাবে এই দিনেই আর কি মায়ের প্রতিষ্ঠা, কত বছর পড়ছে, কিভাবে কখন পুজো শুরু হয়েছে, সেই সব জানার জন্য আমি পেয়েছি মন্দিরের কর্মকর্তাদেরকে, তাদেরকে জান তাদের থেকেই জানবো। প্রথমে আপনাদের প্রচেষ্টা স্বাগত। হ্যাঁ, আজকে মায়ের কত বছরের মানে বার্ষিক উৎসব?
এটা দু বছর পূর্ণ তৃতীয় বর্ষে পা দিল। এটা মানে আগে এটা নতুন করে যেটা করালো, তারও আরো বহুদিন আগে আমরা পুরাতন জায়গায় ছিলাম। এটা এই যে নবনির্মিত মন্দিরটা tara maa mandir সেবা ট্রাস্ট নামে যেটা চালু হয়েছে, এটা তৃতীয় বছরে পা দিল।
তৃতীয় বছর।
তৃতীয় বছর।
এই যে তৃতীয় বছরের আজকে পদার্পণ হলো অনুষ্ঠান, কখন থেকে মায়ের আরাধনা শুরু হয়েছে?
সকাল আটটা থেকে পুজো শুরু হয়েছে, সারাদিন ধরে পূজা অর্চনা চলবে। দুপুরে মায়ের প্রসাদ বিতরণ, খাওয়া দাওয়া আছে দুপুরে। প্লাস আবার পাঁচটা বিকাল পাঁচটা থেকে সন্ধ্যাবেলা ভোগ বিতরণ, ভোগ খাওয়া দাওয়া সব হবে। আরও বিভিন্ন অনুষ্ঠান আছে। সন্ধ্যেবেলা গান বাজনা, মায়ের গান বাজনা এসব অনুষ্ঠান আছে। এটা করছি আমরা জুমা রক্ষিত সম্প্রদায়, ওনারা আসছেন, রামচন্দ্র মূর্তি আসছেন, ওনারা গান বাজনা করে আনন্দ কিছু আছে।
এই যে মায়ের যে নবনির্মিত মন্দিরের তিন বছরের পদার্পণ আজকে, তার আগে মা আরাধনা হতো অন্য জায়গায়।
এই পাশে ওনার যে আমাদের যে পূজারী গৌতম মুখার্জি, ওনার বাড়িতেই আমরা প্রতিষ্ঠা করেছিলাম। তা প্রায় বিগত বছর বারো আগে, তার আরো বছর বারো আগে, আর সালটা আমার ঠিক মনে নেই, তবে সম্ভবত দু হাজার তেরো সালে করা হয়েছিল।
এখানে মায়ের নিত্য সেবা যে দিন মানে সময়সূচিগুলো কিরম আছে?
প্রতিদিন সকাল আটটা থেকে পূজা শুরু হয়। এবার মানে শীতকালে বা এই সময় ডেটটা চেঞ্জ হয়। সকাল সাতটার সময় পূজা হয়, দুপুর বারোটার সময় মায়ের ভোগ দেওয়া হয়। আর প্রতি বৃহস্পতিবার এখানে কিছু আমাদের কুপনের বিনিময়ে এখন পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। প্রতি বৃহস্পতিবার দুপুরে খাওয়া দাওয়ার বন্দোবস্ত, দুশো থেকে পাঁচশো পর্যন্ত লোক খাওয়া দাওয়া খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া
আর প্রতিদিন মায়ের ভোগ ভোগ হয়। এবার এক একজন এক এক রকম ভোগ দিতে পারে, যা কেউ ইচ্ছা করে কোনো দিন কেউ দুজন দেয়, কোনো তিনজন দেয়। মায়ের নিত্য ভোগ হয় সন্ধেবেলা এবং সকালে। সেটা দুপুরে হয়, বারোটার সময় ভোগ দেওয়া হয়, দুপুরে ভোগ দেওয়া হয়, পলোয়া ভোগ দেওয়া হয়। আর সন্ধেবেলা লুচি মিষ্টি, আর মিষ্টি প্রতি করে সকালে দুপুরে প্রতিবারই হয়। কোনো কোনো দিন দুজন, কোনো তিনজন দিয়ে এরকম মায়ের এতে ভোগ দিয়ে যায়, সেরকম ভোগ হয়। এছাড়া কারোর জন্মদিনে, কারোর কোনো আনন্দ অনুষ্ঠানে কেউ কেউ আমাদের ডোনেশন করে। ডোনেশন ছাড়াও প্রতিদিন আমাদের পঞ্চাশ টাকা করে প্রতি বৃহস্পতিবার এটা ভোগটা হয়, যেটা দুপুরে, প্রতি বৃহস্পতি দুপুরে পঞ্চাশ টাকার বিনিময়ে আমরা প্রসাদ বিতরণ করি।
আজকে তো বহু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসছে।
আজকে মোটামুটি আমাদের দুপুরে যেমন আয়োজন আছে, প্রায় চার থেকে পাঁচ হাজার লোকের খাওয়া দাওয়ার বন্দোবস্ত দুপুরে। সন্ধ্যেবেলাও চার থেকে পাঁচ হাজার লোকের খাওয়া দাওয়ার বন্দোবস্ত। সন্ধ্যেবেলা এবং দুপুরে আলাদা আলাদা আলাদা।
দুপুর এবং সন্ধ্যাবেলা আলাদা আলাদা।
দুপুরে আছে আজকে, আজকে দুপুরে যেমন আছে ভাত, ডাল, আলু পটলের তরকারি, শুক্তো, পায়েস, বোঁদে, এরকম আছে, চাটনি এগুলো আছে। আর সন্ধ্যের পরে আছে পাঁচটার পর থেকে যেটা দেওয়া হবে সেটা আছে আলুরদম, বোঁদে এবং খিচুড়ি।
হ্যাঁ, এই যে মায়ের মন্দিরটাও দেখছিলাম, মায়ের মন্দিরের স্ট্রাকচারটাও খানিকটা বলা যেতে পারে তারাপীঠের মায়ের মন্দিরের আদলে।
অ্যাকচুয়ালি আমাদের মন্দিরটা কারোর আদলে করা হয়নি, সবাই আমরা নিজেদের, আমাদের মন্দিরে কিছু কিছু ছেলে আছে এ আছে, তারা নিজেরা এটা পরিকল্পনা করে এখান থেকে একটু ওখান থেকে একটু নিয়ে আমাদের নিজেদের মধ্যে করে করা হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের মন্দিরটা একটু ভালো হতো, আমাদের তখন জমিটা ঠিকঠাক পাওয়া যায়নি। এখন পিছন দিকে জমিটা পাওয়া তখন পাওয়া গেলে হয়তো আমাদের একটু ভালো হতো। জমির সমস্ত জমিটা পাওয়া যায়নি, জমিটা আমাদের কিনে কিছু কিছু লোক দান করেছে, কিছুটা কেনা হয়েছে। এখানে একটা পারিবারিক সম্পত্তি কিছুটা লোক দান করেছে, যেটা আমাদের শঙ্করদা ভালো বলতে পারবো। শঙ্করদা এদিকে তো যে জমি টমি যা জমিদাতাগুলো আমার শঙ্করদা আছে, আমাদের একটা মন্দির প্রতিষ্ঠার পেছনে এনার মানে এনার এটা সবচেয়ে বেশি, ইনি আর কি মানে তৈরির মূল উদ্যোক্তা হচ্ছে শঙ্করদা। এই এই আমাদের মন্দির প্রতিষ্ঠার মূল উদ্যোক্তা শঙ্করদা।
এই যে মায়ের মন্দিরটা যেটা বলছিলাম যে বৃহৎ জায়গা নিয়ে, সেই ব্যাপারটা কি?
হ্যাঁ, আমরা ওই যখন আমাদের পুরানো মন্দির ছিল অনেকদিন থেকে ভাবছিলাম যে আমাদের মায়ের একটা বড় মন্দির হোক, সেই জন্য আমরা অনেকদিন থেকে জমি খুঁজছিলাম। তারপরে এই ব্রাহ্মণদেরই জমি ছিল, ওনারা দান করলো। দান করার পরে এখানে মন্দিরটা আমরা প্রতিষ্ঠা করি।
এই জমিটা একজন দান করেছে।
মানে এখন তো বহু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসে।
হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দ আসে।
আজ সারাদিন ব্যাপী পুজো চলবে।
হ্যাঁ, সারাদিন পুজো চলবে এবং রাত্রিরে আমার মায়ের গান আছে, প্লাস অন্নকূট আছে রাত্রে।
নবনির্মিত তারামা মন্দিরের তিন বছরের বার্ষিক প্রতিষ্ঠা দিবস, যেটা কমিটির সদস্যদের মুখ থেকে জানলাম। ভান্ডারদহ মুখার্জিপাড়া তারামা সেবা ট্রাস্ট মন্দিরের আজ বার্ষিক উৎসব, সে সম্পর্কে বেশ কিছু তথ্য পেলাম, তথ্য জানালাম আপনাদেরকেও। আপনারা চলে আসতেই পারেন ঘুরতে ঘুরতে এই যে ভান্ডারদহ মুখার্জিপাড়া তারামায়ের মন্দিরে। মায়ের মন্দিরটা দেখলে আচমকা মনে হবে যেন সেকেন্ড তারাপীঠ। হ্যাঁ, মা তারাই কিন্তু এখানে বিরাজ করছেন আর ভক্তদের প্রার্থনা শুনছে। তাই দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ শুধু বার্ষিক উৎসবের দিন নয়, সারা বছরই মায়ের কাছে ছুটে আসে। তাহলে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি তারা মায়ের মন্দিরের প্রাঙ্গণ থেকে। আবার অন্য কোনো দিন অন্য কোনো জায়গা থেকে অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন।
আই যা, আমরা তো জুস আনতেই ভুলে গেছি।
যা কিছুই প্রয়োজন পেয়ে যাবেন যখন তখন। ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায়। আর পাঁচশো টাকার বেশি বাজার করলেই থাকছে ডেলিভারি একদম ফ্রি। ভেজ মুভ, কারণ প্রতিটি মুহূর্তই মূল্যবান।